শীত তো প্রায় শেষের দিকে, গরমটা সম্পূর্ণভাবে পড়ে যাওয়ার আগেই একবার এই ডালটা যদি বাড়িতে না বানাও তাহলে কিন্তু খুব বড় মিস হয়ে যাবে। তাহলে শুরু করি আজকের রান্নাটা। প্রথমে তার জন্য নিয়ে নিলাম মুগ ডাল। এবার মুগ ডালটাকে শুকনো অবস্থায় একটু ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। এবার তাতে দিয়ে দিলাম মুগ ডাল। কম আঁচে ডালটাকে কন্টিনিউ খুন্তি দিয়ে নাড়াতে হবে, নাহলে কিন্তু ডালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পুড়ে গেলে কিন্তু ডালটা খেতে একদম বাজে হয়ে যাবে। ডালটা খুব সুন্দর করে ভাজা করতে হবে। ভাজা হয়েছে কিনা কীভাবে বুঝবে? দেখবে একটা সুন্দর গন্ধ ছাড়বে আর ডালটার কালারটা হালকা লালচে লাল রং ধরেছে, তখনই বুঝবে ডালটা কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার ওই ডালটাকে অন্য একটা পাত্রে সঙ্গে সঙ্গে নামিয়ে নেবে। ওর মধ্যে দিয়ে দেবে ঠান্ডা জল। সম্পূর্ণভাবে ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ভালো করে ধুয়ে নিয়ে ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য বসাতে হবে। তার জন্য আগে থেকেই আমি কড়াইতে একটু জল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ডালটাকে। এবার কম আঁচে এটাকে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। ওইদিকে ডালে দেওয়ার জন্য কিছু সবজি কেটে নিচ্ছি। সবজির মধ্যে ছিল গাজর, বিনস, মটরশুঁটি। তোমাদের কাছে যদি ফুলকপি থাকে তাহলে সেটাও কিন্তু অ্যাড করতে পারো। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ফুলকপিটা দিই। এছাড়াও দিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। আমার ডালটার জন্য মোটামুটি সব জিনিস রেডি করা হয়ে গেছে। আর সবজি কাটার মাঝে মাঝেই কিন্তু আমি একটা হাতার সাহায্যে ডালের উপরে যে ফেনাটা উঠছিল সেটা ফেলে দিচ্ছিলাম। এটা অবশ্যই ফেলবে, কারণ ডালে অনেক সময় অনেক নোংরা থাকে। এই ফেনাগুলো ফেলে দিলে ডালে যদি নোংরা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায় এর সাহায্যে। ডালটা প্রায় অর্ধেক মতো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন আর একটুখানি হলুদ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে হাতার সাহায্যে ডালটাকে একটু স্ম্যাশ করে দেবো। এতে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর গলেও যাবে। ডালটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো আমি উষ্ণ গরম জল। যেমন পাতলা বা ঘন রাখতে চাও সেই অনুযায়ী কিন্তু জলটা দেবে। আবারও সব কিছু ভালো করে ফুটিয়ে নিয়ে ডালটাকে অন্য একটা পাত্রে তুলে রেখে দেবো। এবার ওই কড়াইতেই কিছুটা পরিমাণ তেল আর ঘি নিয়ে নেব। সেটাকে ভালোভাবে গরম করে তার মধ্যে ফোড়ন দেবো গোটা জিরে, কিছুটা পরিমাণ, কিছুটা পরিমাণ নয়, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটাকে কম আঁচে সুন্দর করে ভাজা করে নিয়ে এবার সবজিগুলো ভাজা হতে বসিয়ে দেবো। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম বিনস। বিনসটা একটুখানি ভাজা করে নেবো। বিনসটা যখন অল্প একটু সফট হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো গাজর আর সামান্য নুন। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভাজবো। সবজি ভাজার সময় যদি একটু নুনের ব্যবহার করো তাহলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে আসে। গাজর আর বিনসটা যখন সফট হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি, কাজু, কিশমিশ। আবার সব কিছুকে ভালোভাবে ভেজে নেবো। শেষের দিকে দিয়ে দেবো আদা বাটা। শেষের দিকে আদা বাটাটা দিলে আদা বাটার ফ্লেভারটা ডালে খুব ভালোভাবে পাওয়া যায়। কেউ যদি আদা বাটার ফ্লেভার পছন্দ না করো তাহলে ফোড়নটা যখন দিয়ে তারপরে আদা বাটাটা দিয়ে দেবে, তারপর সবজিগুলো ভাজবে। এতে আদা বাটার গন্ধটা অনেকটাই কমে আসবে। সবজিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে এবার ডালটা ঢেলে দেবো। এই সময় একটু অবশ্যই নুনটা চেক করে নেবে, যদি কম থাকে তাহলে একটু দিয়ে অ্যাডজাস্ট করে নেবে। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই একটু চিনি দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মিক্স ডাল। কে কে পছন্দ করো এই মিক্স ডালটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এইরকম মজার মজার রেসিপি আরও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। টাটা।